নমস্কার বন্ধুরা, Sukumarer Ranna Ghar-এ আপনাদের সকলকে অনেক অনেক welcome. আজ আমি শেয়ার করব নিরামিষ ঝিঙ্গা পোস্ত রেসিপি। তার জন্য দেখুন আমি এখানে নিয়েছি ঝিঙা, টমেটো, আলু কেটে নিয়েছি। ঝিঙার গায়ে হালকা খোসা রেখে ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। টমেটো আলু সেম একইভাবে ছোট টুকরো করে কেটে নিয়েছি। ঝিঙ্গা পোস্ত রান্না করার জন্য আমি এখানে একটা মশলা বেটে নেব। নিয়েছি এখানে চার চামচ পোস্ত। প্রথমে পোস্তটা আমি একটা মিক্সিং জারে দিয়ে দিলাম। এবার শুকনো অবস্থায় দুবার ঘুরিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব জল আর দিয়ে দেব কাঁচা লঙ্কা। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আবারও ভালো করে বেটে নেব। পোস্ত কিন্তু আমি এখানে একদম মিহি করে বাটবো না, তাহলে কিন্তু পোস্ত রান্না করার পরে দেখবেন পোস্তটা কাদা কাদা ভাব লাগছে, ঝরঝরে ভাব কিন্তু একদমই হবে না। পোস্ত বাটা হয়ে গেছে। এবার দেখুন গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। পোস্ততে কিন্তু সর্ষের তেলটাই খুব ভালো যায়, সাদা তেলেও রান্না করা যায়, কিন্তু সর্ষের তেলে রান্নাটা বেশি ভালো হয়। তেলটা গরম হওয়ার পরে হাফ চামচ কালো জিরে, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা ভালোভাবে ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেলে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো সব দিয়ে দিলাম। এবার আলুগুলো ভাজা ভাজা করে নেব। আলুগুলো এমনভাবে ভাজতে হবে যেন ভাজতে গিয়ে ফিফটি পার্সেন্টের বেশি সেদ্ধ হয়ে যায়। যেহেতু ঝিঙের তুলনায় আলুগুলো অনেকটাই শক্ত, তাই কিন্তু আলুগুলো খুব ভালো করে আগে ভেজে নিয়েছি। এবার কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে খুব ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মিশানো হয়ে গেলে ঢাকা দিয়ে দেব দুই মিনিটের জন্য। গ্যাসের আঁচ একদম কমিয়ে দু মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব। দু মিনিট পরে ঢাকাটা তুলে নিলাম। সবজিগুলো অনেকটাই নরম হয়ে গেছে। এবার ভালোভাবে আবারও মিশিয়ে নিয়ে এবার গুঁড়ো মশলা কিছু আমি এতে দিয়ে দেব। সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর দিলাম লঙ্কার গুঁড়ো সামান্য পরিমাণে। আবার ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা চাইলে এতে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো নাও দিতে পারেন, তাহলে কিন্তু ঝিঙা পোস্তটা সাদা সাদা রান্না হবে, কালার হবে না। আমি কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি একটুখানি। গুঁড়ো মশলাগুলো ভালো করে মিশানো হয়ে গেলে দিয়ে দিলাম একটা টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিলাম।
সব সবজি টমেটো বেশ ভাজা ভাজা হয়ে এসেছে। এই পর্যায়ে আমি বেটে রাখা পোস্ত দিয়ে দেব। পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, ওই পেস্টটা দিয়ে দিলাম। এবার বাটি ধুয়ে একটু জল দিয়ে দেব। আর কিন্তু জল দেব না, এই জলেই আমার রান্নাটা হয়ে যাবে। বাটি ধোয়া জলটা দিয়েই আজকে আমি রান্নাটা করব। এবার দেখুন ভালোভাবে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে ঢাকা দিয়ে দেব আবারও আমি প্রায় পাঁচ মিনিটের জন্য। ঢাকা দিয়ে গ্যাস কমিয়ে পাঁচ মিনিট রান্না করার পরে আমি ঢাকাটা তুলে নিলাম। এবারেতে আমি স্বাদ মতো নুন দিয়ে দেব। যেহেতু আগে ঝিঙে আলুটা অনেকটা পরিমাণে ছিল, নুন দিলে বেশি হয়ে যেতে পারে, তাই সবজিটা দেখুন হাফ রান্না হয়ে যাওয়ার পরে আমি নুনটা অ্যাড করে দিলাম। নুন দেওয়ার পরে আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা আর এক চামচ কাঁচা সর্ষের তেল। কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দেওয়ার পরে আর একবার ভালো করে মিশিয়ে নেব। jhinga aloo posto রেসিপিটি কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, আজকে আমার এই jhinga aloo posto রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনারাও বাড়িতে এভাবে তৈরি করে গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন। আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। যদি চান আপনারা এর মধ্যে জল অ্যাড করতে পারেন, তাহলে কিন্তু একটু ঝোল ঝোল মতন হবে, কিন্তু ঝোলের থেকে এই পোস্তটাই বেশি খেতে ভালো লাগে গরম ভাতে। তাহলে বন্ধুরা আজকের মতো এইটুকুই। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।